নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই ডিম রুটির সব থেকে সহজ রেসিপি করে দেখাবো। তার জন্যে প্রথমে আমি এখানে একটা পাত্রে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আমি এই রুটিটা আটা দিয়ে তৈরি করছি, আপনারা যদি চান তবে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু ডিম রুটি করছি তাই আটাটাই আমি নিয়ে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমেই আমি এই আটার ভিতরে দিয়ে দেব একটু লবণ। এখন আমি লবণের সাথে আটাটা ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, কারণ ঝাল কেউ কম খান কেউ বেশি খান, সেই অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো দুটো ডিম। আমি এখানে দুটো ডিম দিলাম, আপনারা যদি ডিম চান তাহলে বাড়িয়েও বা কমিয়েও দিতে পারেন, একটাও দিতে পারেন, আবার তিনটে চারটেও দিতে পারেন, যার যেমন পছন্দ। তবে ডিম রুটিতে ডিমটা একটু বেশি দিলেই কিন্তু টেস্টটা ভালো আসবে। এখন আমি সমস্ত কিছুকে এইভাবে আগে মাখিয়ে নেব। ডিমটা দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। এখন এর ভিতরে একটু একটু করে জল দেব আর মেশাতে থাকবো। একসাথে বেশি জল দেয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে দেব আর মেশাতে থাকব। একটু একটু করে জল দিয়ে মিশিয়ে আমি কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম এসছে। এখন একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। এর ফলে কিন্তু এই রুটিগুলো ভাজার পরে দেখতেও খুব সুন্দর হবে। এখন এইভাবে সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নেব। এই মেশানোটা যত সুন্দর হবে বন্ধুরা, রুটিগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। সব কিছু এখানে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। রুটিগুলো ভাজার জন্যে এখানে আমি গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে প্রথমে গরম করে নিয়েছি। তারপরে এর ভিতরে এক চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে চারিদিকে এইভাবে একটু ছড়িয়ে দেব।
তেলটা চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এখন তেলটাও কিন্তু ভালো রকম গরম হয়ে গেছে। এইবার আমি যে রুটির জন্য ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটি এর ভিতরে চামচে করে দিয়ে দেব। এখন কিন্তু গ্যাসের জোরটা আমি একদম লোতে করে রেখেছি। এখন এই চামচের পেছন দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দেব। যতটা সম্ভব দেয়া যায় ততটাই ঘুরিয়ে ঘুরিয়ে এই রুটিটা চারিদিকে একটু ছড়িয়ে দেব। আর গ্যাসের জোরটা লোতে রাখার পরে রুটিটা কিন্তু খুব সুন্দর ভাজা হবে। হাইতে রাখলে রুটির উপরটা ভাজা হবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই লোতে দিয়ে এই রুটিটা কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে ছড়িয়ে দিলাম। এখন এইভাবে অল্প আঁচে দু মিনিট রেখে দেব। লো আঁচে দু মিনিট এভাবে রাখার পর দেখুন বন্ধুরা, উপরটা কেমন শক্ত হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টে দেব। দেখুন এই পাশটা কত সুন্দর ভাজা হয়েছে। এখনও কিন্তু লো আঁচেই রেখে দেব। আর এইভাবে কিন্তু একটু চেপে চেপে ওই পিঠটাও ভেজে নেব। বন্ধুরা, অনেক সময় হাতে সময় কম থাকে, তখন চটজলদি কিছু বানাতে ইচ্ছা করলে এইভাবে কিন্তু আপনারা রুটি তৈরি করে নিতে পারেন। আর এই রুটির সাথে কোনো তরকারির দরকার হবে না, শুধু শুধু খেয়ে নিতে পারেন। আর ঘরে যদি একটু টমেটো সস থাকে তাহলে তার কথাই হবে না, বাচ্চা বড় সকলেই একদম চেটে পুটে খেয়ে নেবে। খুব দুর্দান্ত খেতে হয় আর চটজলদি তৈরিও করে নিতে পারেন। তাছাড়া বাচ্চাদের কিংবা বড়দের টিফিনে করার ঝামেলাই থাকবে না যদি এইভাবে একটু তাড়াতাড়ি রুটি তৈরি করে নেন। সবাই খুব পছন্দের সাথে এই খাবারটি কিন্তু খেয়ে নেবে। এখন এইভাবে দু মিনিট চেপে চেপে একটু ভেজে নেব। ওপাশটাও আমি দু মিনিট রেখে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর খুব কম তেলেই কিন্তু এটা ভাজা হয়ে গেল। এখন এটাকে আমি তুলে নিচ্ছি। এখন আবারও আর একটা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর প্রথমে যে আমি এক চামচ তেল দিয়েছিলাম সেই তেলেই কিন্তু সবকটাই ভাজা হয়ে যাবে, আর এর ভিতরে কোনো রকম তেলের দরকার হবে না। তাহলে কিন্তু এটা তেল ছাড়া একটা স্বাস্থ্যকর রেসিপি, খেলে কোনো রকম অসুবিধা হবে না। আবারও দিয়ে দিলাম। আবারও এই চামচের পেছন দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব।
আবারও দু মিনিট লো আঁচে রেখে দেব। দু মিনিট লো আঁচে রাখার পর ওপরটা কেমন শুকিয়ে গেছে, এখন আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সহজে কিন্তু উঠে আসছে। আবারও এই পিঠটা এইভাবে চেপে চেপে দু মিনিট ভেজে নেব। দু মিনিট ও পিঠটাও ভেজে নিয়েছি, এখন উল্টে নিয়ে দেখছি। দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়েছে। এখন এটাও কিন্তু আমার রেডি। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আপনাদের যদি আমার রান্না একটুও ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন আর আমার সাথেই থেকে যাবেন। এইভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব।